আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি এমন একটা অ্যাপস নিয়ে যেটাকে অল ইন ওয়ান বলা যায়, অর্থাৎ এটার ভিতরে আপনি সব কিছু পাবেন। এটা হচ্ছে যারা মুসলিম ধর্মাবলম্বী তাদের জন্য। নিশ্চয় টাইটেল এবং কি ডিসক্রিপশন দেখে অথবা আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আপনি আমি আজকে আপনাদের সাথে কি নিয়ে আলোচনা করব। তো এই অ্যাপসটার মাধ্যমে আপনি আপনার দৈনন্দিন যেই ইবাদতের যেই সময়টা সেটাকে খুব সহজভাবে নিতে পারবেন এটার মাধ্যমে, কারণ এটার ভিতরে সব সুযোগ সুবিধা দেওয়া আছে, আপনি দ্বিতীয় কোনো অ্যাপস লাগবে না। তবে আমি আরও অনেকগুলো অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। আজকে আমাদের ভিডিওর প্রথম পর্ব। তো চলুন কথা না বাড়িয়ে আপনার ডিসপ্লেতে চলে যাই।
এই জন্য আমরা চলে এলাম এখন গুগল প্লে স্টোরে। এখন আমরা অ্যাপসটার নাম লিখব এখানে। দেখুন, আমরা আপনারা লিখবেন মুসলিম বাংলা। আমার এখানে অলরেডি আগে থেকে ছিল, এই জন্য নামটা অটোমেটিক চলে আসছে। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা মুসলিম বাংলা। আপনি চাইলে এখান থেকে এটার রিভিউগুলো দেখে নিতে পারেন, অর্থাৎ এটার যে ভিতরের কী অবস্থা হবে সেটা দেখে নিতে পারেন। তো আমরা এখান দেখার প্রয়োজন নেই, আমরা এখান থেকে এই অ্যাপসটা সোজা এখান থেকে ইনস্টল করে নিব। কিছুটা সময় নিবে, আমরা অপেক্ষা করব। ইনস্টল হয়ে গেছে, এখন আমরা ওপেন করব। অ্যাপসটার নাম হচ্ছে মুসলিম বাংলা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিব। তো আপনি কোন ভাষায় এটা দেখতে চান, আমরা যেহেতু আমি বাংলাদেশি মানুষ, আমি বাংলা ভাষাটাই সিলেক্ট করলাম। এরপরে এখানে পরবর্তী লেখাটাতে টাচ করব। এরপরে আপনি এখানে আপনার লোকেশনটাকে এনাবল করে দিবেন। আমারটা যত সম্ভব এনাবল করা আছে, আপনারা এনাবল করে দিবেন। এখান থেকে লিখবেন লোকেশন এনাবল করুন। এরপরে এখানে দিবেন হোয়াইল ইউজিং the apps. এরপরে এখানে আপনি চাইলে আপনার পাঁচ ওয়াক্ত নামাজের জন্য অ্যালার্ম দিয়ে দিতে পারেন, অর্থাৎ নামাজের সময় হলে তারা অটোমেটিকলি আপনাকে আজান দিয়ে জানিয়ে দিবে যে নামাজের সময় হয়েছে। এই যে দেখুন এখানে ফজর, জোহর, আপনি কোন কোন নামাজ চান সবগুলো দিতে পারেন। আর যদি বলেন যে না আপনার প্রয়োজন না, তাহলে এগুলো এখন অফ আছে, অফই থাকুক। তবু আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি এটা ওপেন করে দিতে পারেন। তো আমার প্রয়োজন হচ্ছে না, আমি এভাবে রেখে দিচ্ছি। এরপরে নোটিফিকেশন এনাবল করুন, অথবা আপনি নোটিফিকেশনও এনাবল করতে পারেন। এখানে তারা লিখে দিছে, এখন আপনি কি এটা পারমিশন দিবেন কি দিবেন না সেটা আপনার বিষয়। আমি বাতিল করে দিচ্ছি, আমি দিব না। এরপর স্কিপ করুন দিয়ে দিলাম আমি। এরপর দেখুন ইমেল লগ ইন করার সুবিধা, কোনো অ্যাড দেখাবে না, বুকমার্ক ব্যাকআপ করা যাবে, দানের রিসিপ্ট পাবেন। তো আমরা এটাও দিচ্ছি না, আমরা এটা স্কিপ করে দিচ্ছি। আপনি চাইলে গুগল দিয়ে করতে পারেন। এরপরে দেখুন তা দেখাচ্ছে এখানে আপনি প্রথমে পাচ্ছেন তাফসির, এরপরে নামাজের সময়, আর এটা আপনাকে দেখিয়ে দিচ্ছে কি কি পাবেন। তেলাওয়াত, এখানে কোরআন তেলাওয়াত করতে পারবেন আপনি প্রবেশ করে।
এরপরে দোয়া, অনেক রকমের দোয়া আছে, পাঁচশো পঞ্চাশ প্লাস দোয়া আছে আপনার এখানে পাবেন। কিতাব, বিভিন্ন রকম কিতাব পাবেন ওলামায়ে কেরামের। এরপরে আছে হাদিস, আপনি এখান থেকে হাদিস পড়তে পারবেন। এরপরে দিনে জিজ্ঞাসা আছে, চল্লিশ হাজার মাসলা মাসাইল থেকে সার্চ করে লিখিতভাবে এ করতে পারেন। এখানে কুইজ, এভাবে অনেকগুলো আছে। বয়ান, অর্থাৎ আপনি বিভিন্ন হুজুরের বয়ান শুনতে পারবেন। প্রবন্ধ, এভাবে অনেক কিছু আছে, আপনি শিখতে পারেন। তো ভিডিওটা একটু বড় হইতেছে কারণ আমি আপনাদেরকে এগুলো দেখাইতেছি আপনি এখানে কি কি পাবেন। এই অ্যাপসটাকে বলা যায় অল ইন অল, আপনি এখানে সবকিছু পাবেন। এখানে নামাজ শিক্ষা পাবেন, নামাজ কীভাবে পড়তে হয় সবকিছু। যাই হোক, আমরা এটা নিতেছি না আপাতত, আমরা এটা স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দিয়ে দেখুন এখানে মার্চ মাস বারো তারিখ, এখানে দেখাইতেছে কত রমজান, এখানে আপনাকে আরবি ডেটটাও দেখাবে। এরপরে এখানে বাংলা ডেটটাও দেখাবে আপনাকে খুব সুন্দর করে। এরপরে আপনার আরবিতে এখানে বার দেখাবে, আরবিতে কি নাম। এরপরে স্যারির সময়, ইফতারের সময় দেখাইতেছে, এখানে স্যারির সময় আর এদিকে ইফতারের সময়। এর পাশে আপনি এখানে কর্নারে পাবেন, আপনি এখানে লগ ইন করতে পারেন। অনেকগুলো বিষয় এখানে আছে, আপনি সেগুলো আপনার প্রয়োজন লাগলে ব্যবহার করবেন। আমরা ব্যাকে দিলাম। তো দেওয়ার পর এখানে আপনার লোকেশান দেখুন, আপনি যদি এখানে লোকেশান দেখেন, আপনি আপনার ডিস্ট্রিক্ট সেটা সেট অটোমেটিক চলে আসবে, যেটা আপনি অটোমেটিক করে রাখেন আর আপনি সেট করে নেবেন। এবার এখানে তাফসিরে কি আছে আমরা খুলে দেখি। তাফসির দেখতে পাচ্ছেন এখানে সূরা ফাতিহা, তো এখানে অর্থ সহ আছে, উচ্চারণটা নেই, আরবি আছে সাথে অর্থ আছে। মুফতি তাকি ওসমানী, মাওলানা মহিউদ্দিন খান এবং ইসলামিক ফাউন্ডেশন, তিনজনেরই রেফারেন্স দেয়া আছে। আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা ধরে অর্থটা পড়ে নেবেন। এখানে অর্থসহ কোরআন আছে, আর লেখাগুলো, আরবি লেখাগুলো দেখুন খুবই সুন্দর, বড় বড় এবং স্পষ্টভাবে লেখা আছে, ভেঙে ভেঙে লেখা আছে। তো আপনি চাইলে এটা অডিও শুনতে পারেন, আপনি আয়াত ধরে ওপর শুনতে পারেন অথবা এমনিতেও শুনতে পারেন। তো আমাদের আমরা এটা আপাতত স্কিপ করতেছি। এরপরে আমরা ব্যাকে যাব। এরপর এখানে আছে নামাজের সময়। নামাজের সময়টা দেখুন, এখানে নামাজের সময়গুলো দেওয়া আছে সুন্দরভাবে। এরপর আমরা ব্যাকে আসি। এরপর তিলাওয়াত, এখানে হাফিজি কোরআন আছে দেখুন, আপনি এখান থেকে হাফিজি কোরআনও তেলাওয়াত করতে পারেন। এরপরে নুরানি কোরআন, নুরানি যারা পড়তে পারেন তারা নুরানিটাও এখান থেকে পড়ে নিতে পারবেন।
তো আমরা ব্যাকে চলে আসবে আসলাম। এভাবে অনেক রকমের কোরআনের ইয়া দেওয়া আছে, রেফারেন্স দেওয়া আছে এখানে। এখানে প্রবেশ করলে দোয়া, অনেক রকম দোয়া আছে। এখানে বিভিন্ন রকম কিতাব আছে বিভিন্ন লেখকের, ইসলামিক লেখকদের। এখানে কিন্তু বুখারী শরীফ আপনার এখানে ডাউনলোড করে এগুলো পড়তে পারবেন। এরপরে হাদিস আছে, সকল হাদিস। এই দেখুন হাদিস, আমি আমরা একটু খুলে দেখাই। হাদিস অর্থ সহ আছে, আরবিটা আছে আর সাথে অর্থ আছে। আপনি আরবিটা পড়ে অর্থটা নিচে থেকে জেনে নিতে পারবেন। এই হাদিসের রাবি, অর্থাৎ এখানে বিস্তারিত হাদিস সম্পর্কে সবকিছু আছে। এরপরে কোরআন শিক্ষা, আপনি চাইলে এখান থেকে কোরআন শিখতে পারেন, শিক্ষকের নামও জানতে পারেন, অডিও ক্লাস, ভিডিও ক্লাস, প্রশিক্ষণ পরিস্থিতি সবই এখানে আছে। এবার এখানে জাকাতের হিসাব আপনি দেখতে পারবেন, এই যে জাকাত ক্যালকুলেটর, এখানে আপনি হিসাব করে নেবেন। এরপরে আরও আছে কি, নামাজ শিক্ষা আছে এখানে, পাক পবিত্রতা, কিভাবে গোসল করবেন, কিভাবে ওযু করবেন, এখানে ডাউনলোড করতে হবে আপনাকে। এখানে ঠিক আছে দিয়ে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে নেবেন। আমার এখন দরকার হচ্ছে না, তাই আমি নিচ্ছি না। এখানে নামাজ সম্পর্কে হাদিসও আছে, অর্থাৎ এখানে আপনি সব কিছু পাবেন। এখানে কিবলাও চেক করতে পারবেন, এই যে দেখুন কিবলাটাও চেক করতে পারবেন। আমার এখানে কিন্তু ঠিকঠাক মতো দেখাচ্ছে, আমার কিবলা এদিকেই, কিবলাটা কিন্তু ঠিকঠাক মতো দেখাচ্ছে। তো এইভাবে বিবাহের বিভিন্ন মাসলা মাসাইল এখানে দেয়া আছে, এভাবে আপনি সবকিছু দেখতে পারেন। হজ উমরাও করা আছে, ঠিক আছে, হজ উমরার বিষয়ে বলা আছে। এরপর আপনি এখন চাইলে এখান থেকে একটা কি বলে স্ট্যাটাস বারও তারা দিয়ে দেয়। এরপর আপনি এখান থেকে চাইলে সেটা নিতে পারেন। আপনি চাইলে আপনি দৈনন্দিন যেই নামাজের ওয়াক্তটা অথবা বিভিন্ন যেই ওয়াক্তগুলো থাকে টাইমিংটা আপনি এখান থেকে দেখতে পারেন। এখন রমজানের দিনে এখানে প্রবেশ করবেন, আপনি কর্নারে প্রবেশ করার পরে এখানে উইজার্ডটা আছে, এরকম ব্যাক আসার পর হোম স্ক্রিন উইজার্ড আপনি এটা সেট করতে পারেন। ঠিক এরকমভাবে একটা ডিসপ্লে আপনার হোম স্ক্রিনে যুক্ত হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে রমজান মাস, সাহরির সময়, নামাজের সময় সবকিছু কিন্তু দেখাইতেছে। এটা অনেক উপকারী। অ্যাপটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এখানে কোনো অ্যাডস দেখায় না। আমি অনেকগুলো অ্যাপস আগে দেখছিলাম, এখানে তারা অ্যাপস এই অ্যাড দেখায়। তো এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা আপনার কোনো অ্যাড দেখায় না। এটাই হচ্ছে সবচাইতে ভালো গুণ এই অ্যাপসটার।
তো আশা করি আপনাদের ভালো লাগবে।
তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিবেন, এরকম আরও ভিডিও সামনে আসবে। এই জন্য সামনের ভিডিওগুলো যাতে আপনারা মিস না করেন সেই জন্য আমাদের পেজটাকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।